আসসালামু আলাইকুম, welcome back to my channel Nila's Notebook. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে মনটা একটু খারাপ, কারণ মুরগিগুলোর অসুখ হয়েছে। অসুখ বলতে এর মধ্যে তো বৃষ্টি ছিল অনেক, মানে প্রতিদিনই বৃষ্টি ছিল। তো আমাদের মুরগিগুলোকে তো আমরা ছেড়ে দিয়েছিলাম। তো এগুলো হচ্ছে অসুস্থ মুরগিগুলোর সাথে অন্য বাড়িতে গিয়ে মিশেছে, প্লাস হচ্ছে নিজেরাও বৃষ্টিতে ভিজেছে। আর আমরাও আসলে প্রথমে বুঝি নাই, তো ওষুধ খাওয়াতে দেরি হয়ে গিয়েছে, মানে ওদের ততদিনে অসুখে ধরে গিয়েছিল। আর এই মুরগিগুলো টেক কেয়ার আগে আমার হাজব্যান্ড করতো, তো আমার হাজব্যান্ড এখন হচ্ছে আর গ্রামে থাকে না, নোয়াখালীতে থাকে না। আর আমার যেহেতু নিজের দুইটা বাচ্চা, মানে একটাকে আমার মাদ্রাসায় দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়, ওকে ঘরে আমার পড়াতে হয়। আবার ছোট বাচ্চাটা হচ্ছে ওর 18 মাস চলে, ওর 2 বছর এখনও হয় না, ওকে খাওয়াতে হয়, ঘুম পাড়াতে হয়, ঘরের কাজকর্ম তো আছেই। তো মুরগিগুলোর খেয়াল শুধু হচ্ছে আমি আর আমার শাশুড়িই রাখতাম, আর তো কেউ নেই। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো এটাতেই মঙ্গল ছিল আমাদের। তো আমি মুরগিটাকে হচ্ছে আমরা জবাই করে গরম পানিতে ভিজিয়ে রেখে তারপর আস্তে আস্তে পশমগুলো সব উঠিয়ে ফেললাম। আর এরপরে হচ্ছে একটু আগুনে পুড়ে নিলাম। তো আগুনে পোড়ার পরে হচ্ছে লোমগুলো আরও ভালো করে পরিষ্কার হলো। এরপরে হচ্ছে আমি দুইটা পা কেটে নিলাম, কারণ দুইটা পা কেটে নিলে হচ্ছে মুরগিটা ধরতে সুবিধা হয়। আর হচ্ছে এরপরে দিয়ে হচ্ছে আমি মুরগির পিঠে, মানে আমাদের পিঠ যেটা পিঠের নিচে কোমরের জায়গাটাতে হচ্ছে আমি কেটে ফেললাম। অর্ধেকটা কেটে টান দিলেই কিন্তু মুরগিটা খুব সুন্দর খুলে যায়। এটা ফার্মের মুরগি বলেন আর দেশি মুরগি বলেন, একই কিন্তু সিস্টেম কাটার। তো এখন হচ্ছে রানের পাশগুলো কেটে নিচ্ছি। মাঝখানের যে হাড়টা, এই যে রান কাটা হয়ে গিয়েছে আমার, এরকম করে কেটে নিব। আর মাঝখানের হাড়টা রেখে দেবো, কারণ এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। তো দুইটা হাড় আলাদা করে এই যে মাঝখানে একটু আলাদা করে ফেললাম। আর এখন হচ্ছে মুরগির পায়খানা করার জায়গা যেটা, এটা পুরোটা ধরে সুন্দর করে কেটে ফেলবো। আসলে ঘরের মুরগি কিন্তু মরে গেলে বা জবাই করতে গেলে কিন্তু খুবই কষ্ট লাগে, যেটা আসলে বলে বোঝানোর মতো না। কারণ এই মুরগিগুলোর পিছনে কিন্তু অনেক শ্রম দিতে হয়। একটা মুরগি যখন বাচ্চা দেয়, মানে ডিম থেকে যখন আমরা বাচ্চা ফুটাই, তখন কিন্তু আমরা অনেক খেয়াল করতে হয়, এগুলোকে অনেক টেক কেয়ার করতে হয়। কিন্তু তখন যদি এসে কুকুরে নিয়ে যায় বা বেজি নিয়ে যায়, তখন কিন্তু খুবই কষ্ট লাগে। তো যাই হোক, আমি রানের পাশগুলো কেটে ফেললাম। আর এখন হচ্ছে গলার এক পাশ থেকে আমি গলাটা আলাদা করে ফেলবো, যেহেতু গলাটা ভিতর পর্যন্তও থাকে অনেকখানি। তো এই যে গলার এক পাশ থেকে ধরে আমি আলাদা করে ফেললাম। আর এই যে গলা পুরোটা আমি এখন আলাদা করে ফেলবো, বের করে ফেলবো। তারপর হচ্ছে বুকের দুই পাশ মাঝখান থেকে কেটে আলাদা করে ফেলবো। আর হচ্ছে ঘরের যে দেশি মুরগি, সেই মুরগির চামড়া কিন্তু খুবই মজা, এর থেকে কিন্তু অনেক তেল বের হয়। তো আমরা না আসলে মুরগির চামড়াটা কেউ তেমন ফেলে না, ঘরের মুরগির বা দেশি মুরগির চামড়া। তো এরপরে হচ্ছে আমি এই যে বুকের দুই পাশ আলাদা করে নিলাম। আর এখন হচ্ছে পাখনা যেটা মুরগির, এটা হচ্ছে কেটে নিব। আর যেহেতু আমার এখন ছোট বাচ্চা আছে, আমি একসাথে পুরো কাজটা আমি এখন করতে পারবো না।
আর এই যে এই কোনাগুলো কিন্তু কেটে ফেলতে হয়। তো এখন আমি এগুলো কিছুই করব না, কারণ আমার বাচ্চাটা আমার আশেপাশে ঘুরঘুর করছিল, খুবই বিরক্ত করছিল। তো আমি এরকম বড় বড় পিসগুলো ধুয়ে জাস্ট রেখে দিব, পরে হচ্ছে যেদিন রান্না করবে আমার শাশুড়ি সেদিন হচ্ছে ইয়ে করবে, ছোট ছোট পিস করবে আর কি। তো এখন হচ্ছে জাস্ট কোনো রকম মানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা। আর আমাদের হচ্ছে আমি এখন যে বটিটাতে কাটছি এটাতে কিন্তু ধার নেই, অনেক প্রেশার দিয়ে দিয়ে আমার মুরগিটা কাটতে হচ্ছিল। আর ঘরের মুরগি বা দেশি মুরগি বা রাতা মুরগি কিন্তু খুবই শক্ত হয়, ওগুলো কাটতেও অনেক শক্তির প্রয়োজন হয়, আবার বটিতে ভালো ধারও হতে হয়। তো অনেকেই মুরগির মাথা ফেলে দেয়, কিন্তু আমরা ফেলি না। মুরগির মাথা, <clears throat> হাড়, গলা এগুলো আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। তো আমি কিন্তু বিয়ের পরে কিন্তু মুরগি কাটতে পারতাম না, টোটালি পারতাম না, কারণ আমি বিয়ের আগেও কখনো কাটিনি, রান্না করিনি। আর সে পরে বিয়ের পরে হচ্ছে আমার শাশুড়ি মার থেকে আমি নিজেই বলেছিলাম যে আমি হচ্ছে মুরগি কাটতে পারি না, আপনি আমাকে দেখাই দেন, আমি কাটি। তো এরকম 2-3 দিন বসতে বসতে মানে আমি কাটতাম, আমি জিজ্ঞেস করতাম এখন কতটুকু কাটবো বা এখান দিয়ে কাটবো কিনা, তো আমার শাশুড়ি আমাকে দেখিয়ে দিত। <clears throat> তিনি কিন্তু কখনোই আমাকে বলেনি যে তুমি পারো না কেন বা শিখে আসো নাই কেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন। আর যদি আমার <laughs> মুরগি কাটাতে কোনো ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, কারণ আমি বিশ্বাস করি শেখার কোনো শেষ নেই, আর আসলে এক একজন এক এক রকমভাবে কাটতেই পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।